কৃষক বন্ধুর টাকা কবে ঢুকবে এ নিয়ে অনেকে চিন্তিত আছেন। কৃষক বন্ধু প্রকল্প থেকে দু হাজার টাকা করে কৃষকরা পায়। তো এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে টাকাটা দেয়। তো দু হাজার টাকা করেই টাকা পাওয়া যায়। তো কৃষক বন্ধুর টাকা এদিকে তিন চার মাস কেউ পায়নি। প্রায় ছ মাস আগে দু হাজার টাকা করে সব কৃষকরা পেয়েছিল। তো এবার দু হাজার টাকা করে কবে দেবে, তো বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। কৃষক বন্ধুর টাকা প্রায় ছ মাস আগে কৃষক বন্ধুর টাকা দু হাজার টাকা করে পেয়েছে। তো এখনও পর্যন্ত কেউ টাকা পায়নি কৃষক বন্ধুর টাকা। তো আশা করা যাচ্ছে এটা চলছে জুন মাস, তো জুলাই মাসের দিকে সবাই টাকা পেয়ে যাবে দু হাজার টাকা করে। তো কৃষক বন্ধু দু হাজার টাকা করে যেদিন টাকা ঢুকতে শুরু করবে, তো আমার এই চ্যানেল থেকে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে প্রত্যেকের অ্যাকাউন্টে দু হাজার টাকা করে ঢুকছে। অনেকের এমনও আছে যে কৃষক বন্ধু রেজিস্টার করা আছে, তাও তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকে না, এরকম অনেকেই আছে। যদি এরকম হয় যে কৃষক বন্ধু টাকা আপনি পাচ্ছেন না, তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি করতে হবে। যদি কেওয়াইসি করা না থাকে তাহলে আপনি টাকা পাবেন না। তো কেওয়াইসি করার জন্য আপনাকে আপনার ব্যাংকে ব্রাঞ্চে যোগাযোগ করতে হবে। যদি আপনার স্টেট ব্যাংক হয় সেখানে আপনাকে কেওয়াইসি করতে হবে। তো সেখান থেকে একটি কেওয়াইসি ফর্ম নিতে হবে, দু কপি ছবি, Aadhaar card, voter card, PAN card, এগুলো সব জেরক্স করে ব্যাংকে জমা করতে হবে। ব্যাংকের অফিসাররা আপনার এটা ভেরিফাই করার পর কেওয়াইসি যদি করে দেয় তাহলে আবারও কৃষক বন্ধুর টাকা দু হাজার টাকা করে আপনাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে থাকবে। তো এরকমও অনেকের সমস্যা হয় যে কেওয়াইসি করানো টাকা ঢুকে না, এরকমও হয়। দীর্ঘদিন ব্যাংকে লেনদেন না করার ফলে তো ব্যাংক ইনভ্যালিড হয়ে যায়, বন্ধ হয়ে যায়। তাহলে কেওয়াইসি যদি করে নেন তো আবারও ব্যাংক চালু হয়ে যাবে। আর কৃষক বন্ধুর টাকা এখনও কেউ পেতে শুরু করেনি। তো কৃষক বন্ধুর টাকা জুলাই মাসের দিকে টাকা ঢুকতে শুরু করবে। যদি টাকা ঢুকতে শুরু করে আমার এই চ্যানেল থেকে আবারও ভিডিও বানিয়ে জানানো হবে যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়।